আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটি অনেক অনেক ভালো হয়েছে। তো আজকে এই ভিডিওতে নিয়ে আসলাম ঢাকা বোর্ডের MCQ সমাধান। তো আমি পূর্বে একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে রাজশাহী বোর্ডের MCQ সমাধান দিয়েছি। তো এইভাবে যদি তোমরা প্রতিটি বিষয়ের প্রতিটি বোর্ডের MCQ সমাধান পেতে চাও তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো বিশেষ কথা, চলো তোমাদের বর্ণবিচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিই। তো 1 নম্বরের অ্যান্সার হবে গ 2-এর, খ 3-এর, খ 4-এর, ক 5-এর, গ 6-এর, খ 7-এর, ঘ। তারপর হচ্ছে 8-এর, গ 9-এর, ক 10-এর, ক 11-এর, ঘ 12-এর, গ 13-এর, ক 14-এর, ক 15-এর, গ 16-এর, খ 17-এর, খ 18-এর, গ 19-এর, ঘ 20-এর, খ 21-এর, ঘ 22-এর, ক 23-এর, ঘ। তারপর 24-এর হচ্ছে গ 25-এর, গ 26-এর, ক 27-এর, খ 28-এর, ঘ 29-এর, ঘ 30-এর, গ। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের ঢাকা বোর্ডের MCQ সমাধান। এইভাবে যদি তোমরা প্রতিটি বিষয়ের MCQ সমাধান পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থাকো, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।